শান্তপুর গ্রামটা দূরবর্তী, পাহাড় ঘেরা এক নির্জন জনপদ। চারপাশে বন, মাঝে মাঝে শিমুল আর কৃষ্ণচূড়া গাছের ছায়া। দিনের বেলা একটু রঙিন লাগলেও সূর্য ডুবে গেলে যেন কেউ নিঃশব্দে হাঁসফাঁস করতে থাকে। একদিন হঠাৎ সন্ধ্যায় লণ্ঠন হাতে হেঁটে আসতে দেখা গেল এক অচেনা মেয়েকে। তার পরনে নীল রঙা শাড়ি, চুলে ফুল গুজে রাখা। কিন্তু তার মুখের অর্ধেকটা পচে গেছে, কঙ্কাল বেরিয়ে আছে। কেউ প্রথমে ঠিক বুঝে উঠতে পারছিল না এটা স্বপ্ন না দুঃস্বপ্ন, কিন্তু বাচ্চারা ভয় পেয়ে কেঁদে উঠল। এরপর যেই মানুষটিকে দেখেছে সে আর কখনো আগের মতো থাকে নাই। গল্পটা শুরু হয়েছিল বছর দশেক আগে, যখন নিশিত নামের এক তরুণ ভিডিওগ্রাফার গ্রামের প্রাচীন লোককথা নিয়ে ডকুমেন্টারি বানাতে আসে। তার ইউটিউব চ্যানেল ছিল ঠিক যেমনটা তোমার। সে চায় এমন কিছু খুঁজে বের করতে যাতে এক্সক্লুসিভ হরর কন্টেন্ট বানানো যায়। তার ক্যামেরার সামনে এসে বারবার ধরা পড়ছিল কিছু অদ্ভুত আওয়াজ। এক রাতে পুরনো রাজবাড়ির ধ্বংসাবশেষে সে খুঁজে পেল একটি পুরনো লণ্ঠন, যার কাচের ভেতর লেগেছিল শুকনো রক্তের দাগ আর গায়ে খোদাই করা নিশিতে। নিশিত বিষয়টি নেটিভদের জিজ্ঞেস করলে গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ বলল, তুমি ওই নাম বলো না বাবা। নিশিতে মানে অভিশপ্ত আত্মা, যার ভালোবাসা কবর দিয়েছে তাকে। এই আত্মার ইতিহাসটা ভয়ানক। বহু বছর আগে রাজবাড়ির এক মেয়ে ছিল, নাম ছিল নিশি। সে প্রেমে পড়ে যায় এক দরিদ্র চিত্রশিল্পীর সঙ্গে। রাজপরিবার এই সম্পর্ক মেনে নেয়নি। মেয়েটিকে হত্যা করে তার লাশ পুঁতে ফেলা হয় গোধূলির সময় রাজবাড়ির পিছনের বটগাছটার নিচে একটা লণ্ঠন জ্বালিয়ে। তখন থেকেই বিশ্বাস, ওই সময় কেউ যদি ভুল করে লণ্ঠন নিয়ে বটগাছের আশেপাশে যায়, সে ফিরে আসে না। নিশিত এই গল্প শুনে ভয় না পেয়ে বরং চ্যালেঞ্জ হিসেবে নেয়। সে ঠিক করে ওই জায়গায় এক রাত কাটিয়ে দেবে। ইউটিউবের জন্য পারফেক্ট কন্টেন্ট। সে রাতে সে একাই যায়, ক্যামেরা অন করে রাখে। সময় গড়িয়ে যায়। মাঝরাতের পর ক্যামেরায় হঠাৎ দেখা যায় নীল শাড়ি পরা, কপালে ফোঁটা, চুলে ফুল গোজা এক নারী, লণ্ঠন হাতে, কিন্তু তার মুখ অর্ধেক নষ্ট হয়ে গেছে। এই দৃশ্যের পরই ক্যামেরা ঝাঁকুনি খেতে থাকে, নিশীতের চিৎকার, আর তারপর অন্ধকার। এরপর দিন সকালের দিকে গ্রামের লোকজন পায় একটাই জিনিস, নিশীতের ক্যামেরা। তাতে শেষ ফুটেজে দেখা যায় নিশিত হেঁটে যাচ্ছে সেই মেয়ের পেছনে, আর তার ঠোঁটে মৃদু হাসি। হঠাৎ মেয়েটি পেছন ফিরে তাকায়, তার এক চোখ পড়ে যাচ্ছে মুখ থেকে। ক্যামেরা বন্ধ। নিশিত আর কখনও পাওয়া যায়নি। এর কয়েক মাস পর নিশীতের চ্যানেলে একটি ভিডিও আপলোড হয় অটোমেটিক। কেউ কিছু জানত না। সেই ভিডিওতে দেখা যায় নিশিত ফিরেছে। সে একই লণ্ঠন হাতে রাতের রাজবাড়ির চারপাশে ঘুরছে। মুখে হাসি, কিন্তু তার চোখ ফাঁকা আর কালো। দর্শকদের মধ্যে কেউ কেউ কমেন্ট করে, ওটা নিশিত না, ওটা নিশীতের নতুন রূপ। ইতোমধ্যে গ্রামে শুরু হয় একের পর এক নিখোঁজের ঘটনা।
যেসব তরুণী নিশিতের ভিডিও দেখে রাতে রাজবাড়ির আশেপাশে গিয়েছিল, তারা আর ফিরে আসেনি। কেউ কেউ জানিয়েছে তারা দেখতে পেয়েছে একটি মেয়ে, যাকে একসময় ভিডিওতে দেখা গিয়েছিল, সে এখন লণ্ঠন হাতে হেঁটে বেড়ায়, আর প্রতিটি নিখোঁজ তরুণীর ছায়া তার পেছনে পেছনে হেঁটে যাচ্ছে, যেন আত্মাদের বাহিনী। একটা বড় টুইস্ট আসে যখন নিশিতের ছোট বোন নীরা সেই ক্যামেরা খুঁজে বের করে এবং ভিডিও এডিট করতে গিয়ে দেখে প্রত্যেকটি নিখোঁজ মেয়ের মুখ মিলিয়ে যাচ্ছে এক এক দিনের ভিডিওতে সেই মেয়েটির সঙ্গে। সে বুঝতে পারে নিশিতে এখন একা না, তার মতো মিতাদের আত্মা জড়ো করে সে গড়ে তুলছে এক ল্যান্টার্ন কাল্ট, যার প্রতীক হলুদ লণ্ঠন আর নিয়ম, প্রতিটি পূর্ণিমায় একটি নতুন আত্মা দরকার। নীরা ভয় পায় না। সে সিদ্ধান্ত নেয় ভাইকে ফিরিয়ে আনার। এক রাত পূর্ণিমার আগে সে লণ্ঠন হাতে রাজবাড়ির নিচে যায়, একাই। জঙ্গলের ছায়া, ঝিনি পোকার শব্দ আর বটগাছের নিচে নিঃসারে দাঁড়িয়ে থাকে। হঠাৎ একে একে আলো জ্বলে ওঠে। চারপাশে দাঁড়িয়ে থাকা সব আত্মা চোখে ফাঁকা শূন্যতা নিয়ে তাকায় তার দিকে। সামনে এসে দাঁড়ায় সেই মেয়ে, নিশিতে। এখন তার শরীর আগের চেয়েও বেশি পচনধরা, কিন্তু চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। সে বলে, তুই এসেছে, তবে এবার তুই নীরা, তুই হবি আমার নতুন শরীর। ঠিক সেই সময় নীরা পকেট থেকে বের করে তার ভাই নিশীতের ছোট্ট ভিডিও ড্রাইভ, যাতে আগে থেকেই একটা পুরনো ভিডিও ইনসার্ট করা ছিল, নিশির মৃত্যুর সময়ের আসল ঘটনা। ভিডিওতে দেখা যায় নিশি আসলে রাজপরিবারের কুৎসিত ষড়যন্ত্রের শিকার হয়েছিল। তাকে হত্যা করেনি তার প্রেমিক, বরং রাজপুত্র নিজেই। প্রেমিককে ফাঁসানো হয়েছিল। আসল প্রমাণ ছিল এই ভিডিওতেই, যেটা নীরা খুঁজে বের করেছিল। ভিডিও দেখা মাত্র নিশীতের আত্মা কেঁপে ওঠে, তার মুখ থেকে বেরিয়ে আসে কর্কশ এক চিৎকার, আর তারপর সব ছায়া মিলিয়ে যেতে থাকে ধোয়ার মতো। বটগাছের নিচে পড়ে থাকে সেই লণ্ঠন, এবার নিঃশব্দ। নীরা বেঁচে ফেরে এবং পুরো ঘটনাটি আপলোড করে HorrorWithANK কে। ভিডিওর শেষ লাইনে সে বলে, এই গল্প নয়, এটা সতর্কবার্তা। কেউ যদি নিশিতেকে জাগিয়ে তোলে, তবে সে আবার ফিরে আসবে। ভিডিও ভাইরাল হয়ে যায়, কিন্তু কিছুদিন পর ইউটিউব আবার আপলোড দেখতে পাওয়া যায়, কেউ একজন লণ্ঠন হাতে অন্য একটা জায়গায় হেঁটে যাচ্ছে। এইবার লোকেশন চাঁদপুর গিউ।